নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে মহাপ্রলয় ঘটতে চলেছে। আজ থেকে 6টি দিনের মধ্যে 24টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে। 24শে সেপ্টেম্বর থেকে একেবারে 29শে সেপ্টেম্বরের মধ্যে মঙ্গল গ্রহের রাশি পরিবর্তনের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনাদের ভাগ্যে নানান রকম পরিবর্তন দেখা যেতে চলেছে, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি এই সময় প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন, কারণ মঙ্গল গ্রহের অবস্থান আপনার রাশির ঠিক একাদশ ঘরে, লাভের ঘরে কিংবা উন্নতির ঘরে। তো সেক্ষেত্রে প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন, লাভের ইঙ্গিত কিন্তু রয়েছে। একাদশ ঘর লাভের ঘর, একাদশ ঘর উন্নতির ঘর। সেক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন কিংবা যে কোনো ধরনের অভাব অনটনগুলোকে আপনি কিন্তু নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। যে কোনো জায়গায় আপনি নেতৃত্ব প্রদানের সুযোগগুলো পেতে পারেন, বিশেষ করে সাহসিকতার মধ্য দিয়ে এগিয়ে চলার মতো ক্ষমতা আপনারা খুঁজে পেতে চলেছেন। তার পাশাপাশি মঙ্গল গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি থাকছে আপনার রাশির দ্বিতীয় ঘরে। তার পাশাপাশি আপনার রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আপনার রাশির পঞ্চম ঘরে কিন্তু মঙ্গল গ্রহের দৃষ্টি, যেটার কারণে আপনি এই সময়ে যে কোনো বুদ্ধিমত্তার দ্বারা কাজকর্মের একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, বুদ্ধি দিয়ে কাজ করতে পারবেন। আপনার রাশির ষষ্ঠ ঘরে মঙ্গলের দৃষ্টি, যার কারণে শত্রুদের দমন করার মতো আপনি সাহস খুঁজে পাবেন। তো বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য। আপনি যত তাড়াতাড়ি নিজেকে বদলানোর চেষ্টা করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনি বদলটা খুঁজে পাবেন। একের পর এক সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন, একের পর এক জায়গায় উন্নতির রাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন। কারণ মঙ্গল গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহের রূপে দেখা হয়ে থাকে। তো আজ থেকে একেবারে 6টি দিনের মধ্যে অর্থাৎ 29শে সেপ্টেম্বরের মধ্যে ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে কোন কোন বড় পরিবর্তন হতে পারে সমস্ত আলোচনায় জানিয়ে দেব। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা সমস্যা সব কিছুকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন।
তো মঙ্গল গ্রহের এই একাদশ ঘর লাভের ঘরে অবস্থান প্রতিযোগিতামূলক জায়গায় কিন্তু আপনাকে সাফল্য এনে দিতে পারে। অর্থাৎ আপনি যে কোনো রাজনৈতিক সামাজিক জায়গায় যদি এগোতে চাইছেন এগিয়ে যেতে পারবেন। যে কোনো নির্বাচনী লড়াইয়ে কিন্তু আপনি এই সময়ে সফল হতে পারেন, কারণ একাদশ ঘরে মঙ্গলের গোচর আপনাকে বিভিন্ন সাফল্যের পথগুলো এনে দিতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তাহলে কিন্তু আজ থেকে একেবারে 6টি দিনের মধ্যে বেকার বেরোজগারি বিষয়গুলো দূর হবে। কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগ সুবিধাগুলো আপনারা খুঁজে পাবেন, কারণ একেবারে গুরুত্বপূর্ণ প্রভাবশালী পরিবর্তনগুলো দেখা যেতে চলেছে। যারা অধৈর্যতার কারণে পিছিয়ে পড়েছিলেন, এবার কিন্তু আপনি ধৈর্য ধরে প্রতিটি কাজ করার মতো ক্ষমতা আপনার ভেতরে খুঁজে পাবেন। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার জায়গাটা তৈরি হতে পারে। মঙ্গলের এই একাদশ ঘরে গুরুত্বপূর্ণ গোচর আপনার প্রতিটি লক্ষ্যকে নির্ধারণ করবে। অর্থাৎ সাফল্য অর্জনের জন্য কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ কিংবা সাহসী আপনাকে করে তুলতে পারে। তাই এই সময়ে আপনি যে কোনো কঠিন কাজকে খুব সহজ সরলভাবে করতে পারবেন। যে কোনো ধরনের লড়াইয়ে কিন্তু জিতে যাওয়ার আশাগুলো আপনি রাখতে পারেন। তার পাশাপাশি বুদ্ধি দিয়ে কাজ করতে পারবেন, কারণ পঞ্চম ঘরে মঙ্গলের শুভ দৃষ্টি, যার কারণে আপনি বুদ্ধি দিয়ে কাজ করতে পারবেন। বুদ্ধি দিয়ে লড়াই করার মতো ক্ষমতাগুলো আপনারা খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং লাইনে যদি আপনারা চাকুরি বাকুরি কাজকর্ম খুঁজছেন, তাহলে এই সকল জায়গায় আপনারা কাজকর্মের খোঁজ খবরগুলো পেয়ে যেতে পারবেন। নতুন নতুন সুযোগগুলো আপনারা অবশ্যই খুঁজে পাবেন। আপনার যে কোনো ধরনের সামাজিক জায়গায় মান সম্মান বাড়বে। আপনি প্রচুর জনসমর্থনগুলো খুঁজে পাবেন, কারণ মঙ্গল গ্রহের এই অবস্থান যে কোনো অভিনয় জগতে, শিল্পী জগতে আপনাকে দুর্দান্ত পারফরমেন্স তুলে ধরানোর মতো বহু সুযোগ কিংবা সাপোর্টগুলো করিয়ে তুলতে পারে। মঙ্গল গ্রহের এই অবস্থান আপনাকে নিত্য নতুনভাবে এগিয়ে যাওয়ার মতো পথগুলো দিতে পারে, কিংবা যে কোনো আপনি যদি কোনো ধরনের প্রোমোটারি বিজনেস করছেন সেক্ষেত্রেও সাফল্য পেতে পারেন, কিংবা যে কোনো ছোট বড় ব্যবসার ক্ষেত্রে এই সময়ে অগ্রগতিপূর্ণ ফলাফল দিতে পারে। তবে যতটা সম্ভব রাগ, জেদ কিংবা অহংকারী প্রবণতা থেকে আপনি দূরে থাকবেন। আজ থেকে 6টি দিনের মধ্যে আপনি কিন্তু লাভবান হতে পারবেন, কারণ আপনি ধৈর্যের সহকারে যে কোনো লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। যতটা সম্ভব মাথা ঠান্ডা রাখবেন, তত দেখবেন যে আপনার জীবনে পরিবর্তনগুলো আসতে পারে। আর অস্থিরতা আপনার জীবনে কিন্তু ইতিমধ্যে ক্ষতি করে চলেছে। অস্থিরতার দ্বারাই যে কোনো কাজে আপনি বিলম্বিত হয়ে চলেছেন, কিংবা অস্থিরতার দ্বারাই যে কোনো ধরনের সাফল্য লাভের ক্ষেত্রে আপনার বাধা হয়ে চলেছে। তো সেক্ষেত্রে যত তাড়াতাড়ি আপনি অস্থিরতা দূর করবেন, মনে মনে আপনি ধৈর্য ধরবেন কিংবা মানসিক শান্তি নিয়ে চলার চেষ্টা করবেন। আজ থেকে একেবারে যেন 6টি দিনের মধ্যে 29শে সেপ্টেম্বরের মধ্যে ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকারা সাফল্য লাভের প্রচুর সুযোগ পেয়ে যেতে পারবেন। কারণ মঙ্গলের এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকগুলো যেমন টাকা পয়সার আনাগোনা দেখাতে পারে, অর্থাৎ আপনার জীবনে কিন্তু টাকা পয়সার অভাবগুলো দূর করিয়ে দিতে পারে। আপনি হঠাৎ করে ধনী হতে পারেন, সুখ সমৃদ্ধি খুঁজে পেতে পারেন কিংবা প্রচুর ধন সম্পদের মালিক আপনি হয়ে উঠতে পারেন। কারণ এই একাদশ ঘর লাভের ঘর, একাদশ ঘর আকস্মিক অর্থপ্রাপ্তির ঘর। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একাধিক পরিবর্তনের সূত্রগুলো খুঁজে পেতে পারেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে যদি কোনো আপনি অভাব নিয়েছিলেন, অভাবগুলো দূর হতে পারে, আয় ইনকামের বিভিন্ন পথগুলো খুলে যেতে পারে। আপনি নতুন নতুন পরিকল্পনা নিতে পারবেন, নতুন নতুন প্রকল্প নিয়ে কাজ করার মতো বহু সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের সৃজনশীল কাজকর্মে পিছিয়ে রয়েছিলেন, যে কোনো সৃজনশীল কাজকর্মে সফলতা দেখা যেতে পারে। যে কোনো শিল্পকলার ক্ষেত্রে আপনি প্রতিভা প্রদর্শন করতে পারবেন, কিংবা যারা আবিষ্কারমূলক কাজকর্ম করে থাকেন তারা কিন্তু আবিষ্কারমূলক কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি পাবেন কিংবা সফলতা অর্জন করে নিতে পারবেন। আজ থেকে 6টি দিন 29শে সেপ্টেম্বরের মধ্যে মঙ্গল গ্রহের এই গুরুত্বপূর্ণ একাদশ ঘরে গোচর, পঞ্চম ঘরে গুরুত্বপূর্ণ দৃষ্টি, যেটার মাধ্যমেই পরিবর্তনের সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আর তার পাশাপাশি আপনাদের এই সময়ে যে কোনো ধরনের সম্পর্ক সম্বন্ধীয় পরিবর্তনগুলো দেখা যেতে পারে। কারণ পঞ্চম ঘরে মঙ্গলের এই দৃষ্টি থাকার জন্য আপনি প্রেম সম্পর্কে যতটা গুরুত্ব দেবেন, আপনার সঙ্গীর কথাবার্তা মেনে যতটা আপনি চলার চেষ্টা করবেন, এই সময়ে সুফলটা পেতে পারবেন। নতুন প্রেম সম্পর্কে জড়ানোর আগে ভাবনা চিন্তা করে আপনারা সিদ্ধান্তটা নিন, দেখবেন সফলতা খুঁজে পাবেন। তার পাশাপাশি যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন, তাহলেও এই সময়ে প্রতিটি বিষয়ে চোখ কান খোলা রেখে সিদ্ধান্তগুলো নিতে হবে, তবেই আপনি অনেকটা পরিবর্তন খুঁজে পাবেন। বিশেষত এই সময় আপনাদের যে কোনো ধরনের পারিবারিক বিষয়টাকে মজবুত করা উচিত। পরিবারের জায়গায় যাতে সমস্যা না হয়, পরিবারের জায়গায় যাতে ঝামেলা কিংবা অশান্তিগুলো না তৈরি হয়, সেদিকে গুরুত্ব দিন। কারণ মঙ্গলের দৃষ্টি আপনার রাশির পারিবারিক জীবনের উপর রয়েছে। তো পরিবারের সদস্যদের মধ্যে যত আপনি একতা বজায় রাখবেন, পরিবারের সদস্যদেরকে নিয়ে যত আপনি মানিয়ে চলতে পারবেন, দেখবেন পরিবর্তনের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন।
তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে 6টি দিনের মধ্যে নিজেকে তৈরি করুন। দেখবেন প্রতিটি বিষয়ে সাফল্য আসবে, প্রতিটি বিষয়ে অগ্রগতি করার রাস্তাগুলো আপনারা খুঁজে নিতে পারবেন। আর বিশেষ সময় আপনারা এই সময় পরিবারে আত্মীয় স্বজনদের নিয়ে কোনো ঝামেলা থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন, পারিবারিক সমন্বয়টাকে বাড়াতে পারবেন। তবে কোনো তৃতীয় ব্যক্তির জন্য পরিবারে যাতে সমস্যা কিংবা ঝগড়াঝাটি না প্রবেশ করে সেদিকে আপনারা গুরুত্ব রাখুন। যতটা সম্ভব ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকবেন। পারিবারিক বিষয় নিয়ে আপনি গুরুত্ব রাখবেন, পরিবারের জায়গাটাকে মজবুত করতে পারবেন। বিবাহিত জীবনটা এই সময়ে গুরুত্বপূর্ণ হতে পারে। আপনি আপনার বিবাহিত জীবন নিয়ে পরিবর্তন পেতে পারেন। আপনারা মঙ্গলের আপনার রাশির ঠিক দশম ঘরে দৃষ্টি থাকার জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আপনারা পেতে চলেছেন এই সময়ে। আপনি আপনার মনের মধ্যে শান্তিটা খুঁজে পাবেন কিংবা উৎসাহের পথগুলো আপনারা একের পর এক বেছে নিতে পারেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে মহাপ্রলয় ঘটতে চলেছে। 24টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে 24শে সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।